আর মিস হতে দেওয়া কামে লাগে করছে। এই মাছ মারার তাও না মানুষ না হচ্ছে, আর কালকে গিয়ে দিয়ে এক চোরা মাছ লে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ঝন্টু, ভালো ভালো আছো?
আচ্ছা, কি অবস্থা কাকা, ভালো আছে? আইনে শুনছি গুস্তু মুস্তু খাই দেয় আইছে।
আর না বেটা, গুস্ত না, আজকে মাছ দেখাইছি।
কিতা কইন মাছ কোন বাজারত
গুস্ত আছে ঘরটি, হে মাছ দেখাইছি।
বাজার একটা মিনিটে লাগে মাছ বলতে হাইছি না, জ্বালা ফালাই আছে কই যাবা
আরে ভাই, তোর এটাও তো একটা কারণে ভাই না কে রে, মিস হতে বেটা কামে লাগে আছে।
কে রে?
মা আগের দিনে কইতো না মানুষে মিস হতারা গুছায় গেছে কইতারলে এটা খুব জ্ঞানী কইতো লোকটারে,
হ্যাঁ, মুই ছাতা কইতে লেগে নি কইতো
জ্ঞানী কইতো। এনে মিস হতা আমি কই আছি।
কি রকম মি ছাতাটা কইয়ে তুমি আশি রকম বুঝলাম না কারণটা কিতা।
আরে বেটা রাত্রে এই যে আলো লয়ে যায় না মানুষ, আম কুলতে মারে যে আমবো কিন্তু যাই।
হ্যাঁ, এই যে কুদ দে মারে দে
তা আমি বাজার তো আইতে দেরি হয় আর কি, দেরি হইলে হ্যাঁ আগে আগ্রাইতে মাছ মারেলা, আগে না মারে আন্দার সময় না মারে আর কি।
আগে নাই মারে হন দাঁড়াইতে বেশি। হ্যাঁ,
পরে কালকে আমি কইছি যে আমি তো সাপ পাইলাম, এই যে ওখানে একটা নতুন কি একটা সাপ কইছে না, হ্যাঁ হ্যাঁ এই সাপটা কথা কইছে, ওই সাপের কথা কইতে এই একটা আলোচনা সৃষ্টি হয়েছে যে বিলত সাপ আছে, কেউ গেছে না।
রাসেল রাসেল ভাইপার পদে মাছ আনতাছ
কালকে রাত্রে গেছি, গিয়ে ওটা এক চূড়া মাছ আনছি, শিং বড় বড় শিং মাগুর সব এক চূড়া আমি আনছি।
তে তো কাকু দেয়া যাইতে তোমার ঈদে ঈদ দিলে মাছের ঈদে লেগে
হ্যাঁ এই যে মিশ কথাটা কামে লাগে আছে,
তাইলে মিছ তো মাছ সময় কাজে লাগছে তুমি কইতাছ।
কাজে লাগিয়ে আছে। এখন এই যে কেউই গেছে না বেটা,
আসলে রাসেল ভাইপার ডরাইতো না, বিষাক্ত সাপ কামড় দিলে এটা মরে দেখা বাঁচার কোনো সম্ভাবনা এটাই আইছে না তো ছাব্বিশটা জেলায় আইছে এটা।
মনে এটা আইছে কোনো
এই যে হ উত্তরবঙ্গে আইছে দেখছে বলতে ফেসবুকে আমরা দেখতাছি, মানে এটা সত্য না মিথ্যা এটা আমি জানি না।
দেখছে কেউ? আমি তো এটা অযথাই কইছি আর কি, আমি একটা সাপ পাইলাম হানির মধ্যে দৌড়ে দৌড়ে আইতাছে।
আর এমনি কি মিশা তা এমনি ওকে হাও দূরা টুরা হাও না, আসলে রাসেল ভাইপারই হাও।
বুড়া হাফ পাইলে তো আসি ধরে লাইন যায়, বুড়া হাফ কি একটা কামড় দে
আমি তো এটাই কই। তাইলে কাকু দেয়া দা বালাই বুস্তু মুস্তু কমে খাইতাছ বালা বুড়া খাই
বুঝতে লাগে রে। তুই মাছ গে কালকে কালকে যাস গে আনিস গে, তোর হ্যাঁ তোর কাকি দেখে কইস মাছ দিব না।
তে তুমি দান আনন্দ দেবো
আর আমি বাড়িতে থাকতে থাকতে যাই, শিং মাছ তো আর দত্তা তো না, আমি ধরে দেবনে। দেখো জেল আছে
কাকু যাই আমি তো আনিয়া না যাইলে ভালো হইব না এটা।
ভালোই। আর মিস হতে নাই, তোর সময়তে কাজে লাগে বুঝছস। এটা আল্লাহর আঙ্গুল যখন একটু বেশ লাগে আর এন বেশ লাগে আর
তে এখন তে তো মিস তাই কইতাম নাই তাই হ্যাঁ
মিস হতে তো গুনাই গুনাই গুণা হইলেও মনে হয় যে
সার্থক আইন নেমে সার্থক এক কথাই যে আইন দুইশো লোক আটকায় আছে।
আর বিল যায় না মানুষ, একটা মানুষ বিল যায় না।
হ্যাঁ,
এই যে এই সকাল বেলা তো ফোন আমার আছে, এই যে হোল লাইটের ফোন আমার আছে না, এটা ফোন আমার দিত, বাইশ মারা দিত, যায় না বিল গিয়ে দেওয়া ফোয়ারা বিল দিয়া।
এটা কি হয় যে বাইশ বাইশ মাস দিন আচ্ছা, তুমি দাদা ভালো আছে, আমি কালকে দে হরাম বাড়ি বুঝছো, এই তুমি তাইকো ঠিক আছে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ আমার এই যে গুস্ত আর ভালো লাগতেছে না বুঝছো, কলজাটা দালা ফালা হয়েছে, তেল খাই আছে মানে ইংলা ইংলা হই নাই বাচ্চা নাই মানে এরকম মনে হইতাছে।
আচ্ছা মাছ
একটু মাছ খাইতাম, তুমি যদি এই উপকারটা করতে পারো টিয়া লাগলে টিয়া যাবে।
আরে বেটা পুরানা কই টই আছে এরকম কই আছে না কই মারছি
হ্যাঁ নতুন হানি হয়েছে, একটু মাছের খবর হয় না, বাজারে যাই একটা মাছ যদি থাকতো
অহন তুমি তো বাড়িতে তা দেখো বিল্ডের মধ্যে একটা লাইট এর কোনো নাই, দেখো ও আমি তো বারোটা একটা সময় প্রতিদিনই যাই আলো লইয়া, ওখানে আরো একটা ইয়া পাইছি, অন্ত কেউ যায় না।
বাড়িতে। আচ্ছা আজকে ভরি করে দেখবাম সে অন্য কথাটা কাজে মিশা অতাও কামে লাগবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো এই ও ইয়া মাছ তুমি কালকে গান বুঝছো, আর তুমি আমি যে কথাটা কইছি দেখো এটা আবার প্রচার করো না, এটা আমার বড় বেকার ঘটবো।
আচ্ছা না না ঠিক আছে, আমি এটা কইতাম না,
আমি এই সুযোগটা কাজে লাগাইতেছি বুঝছো।
আর না কি জন্য কইতাম মাছ দেন যে।
মাছ তুমি যে ইচ্ছা এদিকে আনবা কালকে যাও।
আচ্ছা তোমার।
কি কই দে নাকি তা খেলা জানে, এই ছেলেটারে কইলাম আল্লাহ জানে।